আমি আজ যে সাইকেলটা দেখাবো এটা প্রথমে ফিনিশিং দেখাবো। আপনার আয়ান 2614 এজি মডেল। এটা আপনার পিছনে 7 গিয়ার, সামনে 3 গিয়ার। এটা সম্পূর্ণ বেয়ারিং, বেবি সেট বেয়ারিং, সামনেও বেয়ারিং, পিছনেও বেয়ারিং। এটা স্পেশালিটি, চাকায় কিন্তু লক থাকবে। আপনার এখন সাইকেলটা নষ্ট হয়ে গেছে, গ্যারেজে নিয়ে যাবেন, লিক সারতে হবে বা টায়ার চেঞ্জ করতে হবে, আপনার লকটা খুলে নিয়ে যেতে পারবেন। এটা আরেকটা সুবিধা, এটা আপনার কোম্পানির নিজস্ব টায়ার, তারপর নিজস্ব রিম, নিজস্ব ফল, যাবতীয় যত পার্টস আছে সব নিজস্ব কোম্পানি ব্যবহার করছে। প্রত্যেকটা পার্টসে আয়ান লেখা আছে। এরকম যখন আমাদের মালটা কুরিয়ার সার্ভিসে যাবে তখন আপনি প্রত্যেকটা পার্টসে এরকম খোদাই করে লেখা দেখে তারপর আপনারা রিসিভ করবেন। প্রত্যেকটা পার্টসে আয়ান লেখা আছে। এটা সামনে ফরক জাম্পিং, ফরক জাম্পিং খুব ইজি স্মুথভাবে কাজ করবে। এটা লক ফরক, লক ফরক হলে আর এখন আর স্প্রিংয়ে কাজ করবে না। এটা 21 স্পিড। এটার চাকাগুলা যখন চলবে রাস্তায় তখন খুবই সুন্দর লাগবে। সম্পূর্ণ ইউনিক একটা সাইকেল। আমরাই সর্বপ্রথম সাদা রিম দিয়ে হুন্ডা রিমের সাইকেল এনেছি। আর মার্কেটে যত ব্র্যান্ডের সাইকেল আছে সবই কালো রিম। আর সাদা রিমের একটা সুবিধা হলো এটা যখন রাস্তায় চলবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে, স্পেশালিটি খুব সুন্দর। এটা গত একটা ভিডিও আমরা লঞ্চ করছি কিছুদিন আগে, সেখানে এটা প্রাইস দিছিলাম 13,000 টাকা। কিন্তু না, আমরা আমাদের নতুন চ্যানেল সেই স্বার্থে আমরা অফারে এখন মাত্র 11,000 টাকায় দিতেছি। আমাদের সারা দেশেই হোম ডেলিভারি সুবিধা আছে, সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্লাস এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, রেড, ব্লু, বেগুনি, অরেঞ্জ, চারটা কালারই আমাদের মাঝে ইতিমধ্যে এখন অ্যাভেলেবেল। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া পসিবল। প্লাস সাথে আমাদের ফ্রেমে 10 বছরের ওয়ারেন্টি আছে। যদি কোনো রকম সমস্যা হয় আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা এটা সমাধান করে দেব। প্লাস আপনার আমাদের সাথে ভিডিও কলে সাইকেল দেখে সুন্দরভাবে বুঝে তারপর আমাদের সাইকেল অর্ডার করবেন। তাছাড়াও যখন আপনার পয়েন্টে সাইকেলটা নিয়ে যাবে তখন প্রত্যেকটা পার্টসে এরকম কোম্পানির নিজস্ব খোদাইকৃত পার্টস লেখা দেখে।